এখন আসি ফ্রিল্যান্সিং কি, এটা আমাকে জানতে হবে। অনেকে বেসিক বিষয়গুলো জানি, অনেকে হচ্ছে এই ফ্রিল্যান্সিং শব্দটি সম্পর্কে জানি না। হয়তো আমি কোথাও ওই ডলার স্ক্রিনশট দেখে দেখে হয়তো অভ্যস্ত, অথবা ডলার স্ক্রিনশট দেখে দেখে আমি নিজেকে উদ্বুদ্ধ করেছি এখানে শিখব। এক্স্যাক্টলি আমাকে ফ্রিল্যান্সিং কি এই বিষয়টা সম্পর্কে জানতে হবে, না হলে কিন্তু আমি কখনোই শিখতে পারবো না। ফ্রিল্যান্সিং হচ্ছে ফ্রি মানে হচ্ছে মুক্ত, ল্যান্সিং মানে পেশা, মুক্ত পেশা। ধরেন বাহিরের দেশে একটা কোম্পানি, ওনারা বলছে যদি আমি আমার কোম্পানিতে একজন লোক নিয়োগ দিই তাহলে তাকে প্রতি মাসে দুই থেকে তিন লক্ষ টাকা স্যালারি দিতে হবে। উনি চিন্তা করলো, আচ্ছা এই কাজগুলো যদি আমি হচ্ছে ইন্ডিয়া হচ্ছে তার বাংলাদেশ বা পাকিস্তান এই রিলেটেড কিছু দেশ থেকে যদি কাজগুলো করাই নিতে পারি তাহলে আমার খরচটা বাঁচা যাচ্ছে। এখানে আমাকে বিশ থেকে তিরিশ হাজার টাকা ওই কাজটি করে নিচ্ছে যেটা আমার করতে হতো দুই থেকে তিন লক্ষ টাকায়। ওই কোম্পানিটা বাংলাদেশ থেকে আউটসোর্স করছে, ওরা হচ্ছে আউট ভাবে কাজটা করে নিচ্ছে। এই বিষয়টাকে বলা হচ্ছে আউটসোর্সিং। এই টোটাল প্রক্রিয়াকে বলা হচ্ছে আউটসোর্সিং বা ফ্রিল্যান্সিং। ক্লিয়ার? তাহলে এই যে আমরা বিষয়গুলো করছি, আমরা যারা মুক্তভাবে কোনো বাধা কোনো বিপত্তি কারো আন্ডারে না থেকে কন্ট্রাকচুয়াল বা সাময়িক কিছু কাজ করতে পারি, এই কাজগুলোকে বলা হবে ফ্রিল্যান্সিং। এবং এই কাজটি যারা করে তারা হচ্ছে ফ্রিল্যান্সার। ফ্রিল্যান্সার মানে হচ্ছে মুক্ত একটা পেশা, আপনি এট এ টাইমে অনেকগুলো কোম্পানির সাথে কাজ করতে পারবেন। আপনাকে কেউ কোনো শর্ত দিবে না যে তুমি এই যে ধরা বাধা আমাকে বলছে তুমি সকাল আটটা থেকে আসতে হবে, তুমি নয়টা থেকে আসতে হবে, তোমাকে পাঁচটা পর্যন্ত থাকতে হবে। এই যে বাধাযুক্ত একটা জীবন থেকে মুক্ত পেতে চায়, এটাই হচ্ছে ফ্রিল্যান্সিং, স্বাধীন একটা ব্যবসা। আমি চাইলে আজকে কক্সবাজার চলে যেতে পারি, আমি চাইলে ইন্ডিয়া চলে যেতে পারি, মালয়েশিয়া চলে যেতে পারি, আমাকে কোনো বস বা বলতে পারবে না কেন তুমি আজকে অফিসে আসো নাই। That's the beauty of freelancing.